নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মশিউর রহমান ও dhaka কলেজ ছাত্রলীগের সাবেক সহসভাপতি মোহাম্মদ আল্লামা ইকবালকে গ্রেপ্তার করেছে dmp র new market থানা police. new market থানা সূত্র জানায়, মঙ্গলবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে palton থানাধীন ইস্টার্ন প্লাস shopping mall এর পিছনে palton থানা পুলিশের সহায়তায় অভিযান পরিচালনা করে আল্লামা ইকবালকে গ্রেপ্তার করা হয়। বুধবার বিকেলে new market থানাধীন আলপনা প্লাজা মার্কেটের সামনে অভিযান পরিচালনা করে মশিউর রহমানকে গ্রেপ্তার করা হয়। থানা সূত্র জানায়, গ্রেপ্তারকৃত মশিউর রহমান begum khaleda zia র গাড়ি বহরে হামলার ঘটনায় shahbag থানায় রুজুকৃত মামলার এজাহার নামীয় আসামি। এছাড়াও তার বিরুদ্ধে new market থানা ও চকবাজার থানায় গত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলার ঘটনায় একাধিক মামলা রয়েছে। ওই সূত্র আরও জানায়, গ্রেপ্তারকৃত আল্লামা ইকবাল গত জুলাই আগস্টে new market এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় গত ২৫ নভেম্বর রুজুকৃত একটি মামলার সন্দিগ্ধ আসামি। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। Desk report, metro TV, Dhaka.